যেদিন আমার আর আপন বললে কেউ থাকবে না যেদিন আমার ভাই পর হবে বোন পর হবে যেদিন তুলসী তলায় আমি পরে থাকব যেদিন কৃষ্ণ বাকি আমায় বিরেখে বিধায় নেবে হরিব সেদিন তোমাদের কাছে একটাই নিবেদন আর কিছু চাই না একবার তোমরা কৃপা করে কোন কর্ম করবে জানো মহাজন বললে ওরে আমি যদি চলে どうも。